Mithi, কি মামার সাথে কি আমাদের আগে দেখা করা লাগতো নাকি?
হুম, জানি না আমি।
হ্যাঁ, তোমার মামা আমাকে দাওয়াত দিছে রে, বেশরম, তোমার মামার সাথে আমি পরিচয় হবো। হ্যাঁ,
কোন মামার সাথে?
ওই যে এই মামার সাথে।
হুম,
মামা আগে কি দাওয়াত দিছিল?
না, মামা তো বিয়েতে যায় ওইরকম খাওয়া দাওয়া করে চলে গেছে, দেরিও করে নাই।
তাহলে মামা ব্যস্ত লোক, দে আমি একাই একাই খাচ্ছিস, আমি খাবো না।
হুম, হ্যাঁ, একাই খাচ্ছি।
ভণ্ডামো, সারা জীবন ভণ্ডামো করলা তুমি।
চোখে পোকা ঢুকতেছে, চোখে পোকা।
কোন চোখে পোকা ঢুকছে দেখি,
বাম চোখে,
কোন চোখে?
বাম চোখে। টিস্যু কই?
টিস্যু এই পকেটে আছে। যাই হোক Mithi শোনো, কই কই ঘুরলা?
হুম,
এখানে কয়টা খেজুরে গাছ আছে কইতে পারবা?
না,
আচ্ছা Mithi, আমরা শহর থেকে গ্রামে কেন ঘুরি?
গ্রামটা খুঁজতে ভালো লাগে।
অনেকেই বলে যে দেখি থাকি থাকি দেখি শহরের ভিডিও, থাকি দেখি দেখি গ্রামের ভিডিও। আসলে আমরা গ্রামেই থাকি, তাই না?
হুম, হ্যাঁ,
তো এই জন্যে আমরা আমরা কিন্তু শহরে থাকি না, আমরা গ্রামে থাকি।
আমরা গ্রামে থাকি।
শহরে থাকি কত, সর্বোচ্চ বারো ঘন্টা, আর গ্রামে থাকি আমরা কয় ঘন্টা? বারো ঘন্টা। সমান সমান, শহরে থাকি বারো ঘন্টা, গ্রামে থাকি বারো ঘন্টা, এইভাবেই আমাদের চলতিছে। আর Mithi সবসময় শহরেই থাকে।
হুম,
ধর Mithi সবসময় শহরে থাকে। চোখে কি হয়েছে দেখি? তা আজকে এত যে শাড়ি মারি বকর চকর পরার উদ্দেশ্যটা কি একটু জানাবেন?
আজকে আমার মামাতো বোনের বিয়ে।
হুম, তো বিয়েতে না যায় আপনি ফুচকা খাওয়া বেড়াচ্ছেন,
হ্যাঁ
এই আপনার মামাতো বোনের বিয়া? হ্যাঁ,
হ্যাঁ, সব বিয়ে রাত্রেবেলা হবে, তো দিনের বেলা কি করবো বসে থাকি।
ও দিনের বেলা ঘুরবা।
হ্যাঁ
তোমরা পারো ভাই, বুঝছো?
হ্যাঁ, না পারলে হবে?
কইলাম না তোমরা পারো
মেয়ে মানুষ পারে না এমন কোনো কাজ আছে?
না। আমি কি বলছি যে ফাঁকা রোডে এটা স্পিড?
হুম,
হুম, আমি আর খাবো না, টিস্যু দাও, টিস্যু দাও।
আর হবে না। হুম,
গরমে ঠান্ডা খাবেন না, স্পিড আর ভালো লাগে না আগের মতো,
আগের মতো আর স্পিড নাই।
আগের মতো ফ্লেভার নাই স্পিডের। স্পিড এই বলে আবার কোনো স্পিড কোম্পানিকে আমরা প্রমোশন করি নাই, এটা মনে করিয়েন না। এমনিতেই ভালো লাগলো তো খাইলাম। তো যাই হোক, স্পিড আগের মতো আর স্বাদ লাগে না, অন্য কিছুর স্বাদ এখন দেখতে হবে। তো ঠিক আছে।